তোমাকে হারাবার পর নির্মমভাবে ভেঙে গুড়িয়ে গেছি। নিজের অস্তিত্ব বিসর্জন দিতে হয়েছে, মৃত লাশের মতো বাঁচতে হচ্ছে। তবুও কোনো অভিযোগ নেই আমার, কারণ এই ভাঙনের পেছনে কিছুটা দায়ী আমি নিজেই। আমি নিজেকে সম্পূর্ণভাবে তোমার কাছে জমা রেখেছিলাম, তোমাকে অধিকার দিয়েছি ভাঙার, তাই তুমি ভাঙতে পেরেছ আমায়। আমি আসলে চেয়েছিলাম তুমি আমার হয়ে থাকো, তবে আমার চাওয়া না চাওয়াতে কি আসে যায় বলো, যেখানে তুমি থাকবে না বলে পরিকল্পনা করে ফেলেছ। তোমার চলে যাওয়ার জন্য আমি নিজেই দায়ী, কারণ আমি তোমাকে প্রবলভাবে আঁকড়ে ধরতে চেয়েছি, তাই তো শুধু তোমাকে হারাইনি, সাথে নিজের অস্তিত্বটাও বিসর্জন দিয়েছি।